সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির দাবিতে ও নাশকতা প্রতিরোধ মিছিল করে ৪৮ নং ওয়ার্ড বিএনপি। ওয়ার্ড বিএনপির সদস্য সচিব জাহাঙ্গীর আলমের নেতৃত্বে মিছিলে ছিলেন ওয়ার্ডের বিএনপি ও অঙ্গ সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দরা। মিছিলের বিরতিতে বক্তব্য রাখেন জাহাঙ্গীর আলম নেতাকর্মীদের মাঠে থাকার আহ্বান জানান।
এলাকা ৪৮ নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আমরা মিছিল করছি। ঢাকা মহানগরী আমাদের দায়িত্ব দিয়েছে, আমরা এটা করছি। আর পাশাপাশি আরেকটা কথা বলে যাই, আমাদের যত হিন্দু, মুসলিম, বৌদ্ধ সবারে আপনারা কেউ কোনো বিশৃঙ্খল করলে আপনারা তাৎক্ষণিক আমাদের জানাবেন, আমরা যেই কোনো মুহূর্তে এখানে প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আর আমাদের কোনো গির্জায়, কোনো মন্দিরে কোনো লোক যদি হ্যাচিং করে তাৎক্ষণিক আমাদের জানাবেন, আমরা যেই কোনো মুহূর্তে প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আজকে এই এলাকায় কোনো লোক যদি কোনো চান্দাবাজি করে আপনারা তাৎক্ষণিক আমাদের জানাবেন, আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। আর একটা কথা বলি, কেউ ওর বাড়ি ঘর দোকানপাট কেউ যদি তালা ভাঙ্গে এটাও আমাদের জানাবেন। আমাদের মহানগরীতে সিদ্ধান্ত দেওয়া আছে, যদি কোনো উচ্ছৃঙ্খল করে তারে তাৎক্ষণিক তারে বহিষ্কার করা হবে ইনশাআল্লাহ। সে যত অঙ্গ সংগঠন যাই হোক তারে ছাড়া হবে না। এটা ঢাকা মহানগরের মজনু ভাইয়ের নির্দেশ, আমাদের মাটি ও মানুষের নেতা নবুল্লাহ নবীর নির্দেশ। আপনারা এটা ইনশাআল্লাহ খেয়াল করবেন।
আমাদের ভাইদের উপর যেভাবে নির্যাতন চলছিল, হাজার হাজার ছাত্র ছাত্রী এবং জনতাকে গুলি করে হত্যা করা হয়েছে। তাই আজকে আমরা যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন তাদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আমরা বলতে চাই, এই এলাকা এবং এই দেশ হলো সাধারণ মানুষের, এটা কোনো বিশেষ দলের নয়। তাই এই দেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার। এই অঞ্চলে যেন বিএনপির নাম ভাঙিয়ে যেন কোনো বিশৃঙ্খলা করা না হয়, কারো উপরে যেন অত্যাচার না হয়, এটা বিএনপির কর্মী হিসাবে আমাদের খেয়াল রাখতে হবে। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এবং আজকের মিছিলে অংশগ্রহণ করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।